আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে সামার ফ্রেন্ডলি একটা খিমার নিয়ে লাইভ হয়েছি। আজকে আমি যে খিমারগুলো দেখাবো প্রত্যেকটাই হচ্ছে সামার ফ্রেন্ডলি। আর নতুন একটা খিমার লঞ্চ করছি, সেটা হচ্ছে আমি এখন যেটা পরে আছি এই খিমারটা আজকে একদম নতুন লঞ্চ হচ্ছে। এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিকে বানানো একটা খিমার, আর সাথে নিকাব আছে। নর্মালি আমি নিকাব করি না, এ কারণে হচ্ছে লাইভে এটা খোলা, বাট আপনারা যারা নিকাব করেন আপুরা এটা কিন্তু খুব সহজে পরে ফেলতে পারবেন, একদম খুবই ইজিলি। আর পুরো আপনার বেলি এরিয়া পর্যন্ত ঢাকা থাকবে, আর পুরো কিন্তু আপনার সুন্দর করে ফেসটা ঢাকা থাকবে, হ্যাঁ, একদম কিছুই দেখা যাবে না। আর এই হচ্ছে আপনার ফিতাটা। নর্মালি আমি যখনই লাইভে আসি শুধু খিমার নিয়ে কথা বলি, ফ্যাব্রিক নিয়ে কথা বলি, নিকাব নিয়ে বেশি একটা কথা বলা হয় না। নর্মালি নিকাবটা যেহেতু পরি নাই কারণে, বাট আমাদের নিকাবটা কিন্তু অনেক লম্বা, দেখেন বেলি এরিয়া পর্যন্ত আমরা কিন্তু কাভার্ড পাচ্ছি, ঠিক আছে, বেলি এরিয়া পর্যন্ত কাভার্ড পাচ্ছি। আর এই হচ্ছে আপনার ফিতাটা, যেটা দিয়ে আপনি সুন্দর করে মাথাটা সুন্দর করে ঢেকে রাখতে পারবেন, মানে বাঁধতে পারবেন আর কি, ঠিক আছে। আমি একটু বেঁধে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে নিকাবটা, ঠিক আছে, দেখেন আমি যে ছবি আপলোড করব ওখানেও নিকাব পরা থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। সো নিকাবটা একদম কমফোর্টেবল ভাবে আপনি বেঁধে পড়তে পারবেন। নিকাবটা আমাদের একদম বেলি এরিয়া পর্যন্ত ঢাকা থাকবে। আর যারা আমরা মানে প্রেগনেন্ট আপুরা আছেন আপনারা, তারা কিন্তু এইটা ইজিলি পড়তে পারবেন। হ্যাঁ, অনেকে মনে করেন যে প্রেগনেন্ট আপুদের খিমার পড়তে পারবেন কিনা, পারবেন। এটা এত লুজ, দেখেন আপু, এর থেকে বেশি লুজ কিন্তু দরকার হয় না। প্লাস এটা যেহেতু বেলি এরিয়া পর্যন্ত ঢাকা থাকে, যারা হচ্ছে খিমার পড়ছেন আপুদের কিন্তু একটা ডাবল প্রোটেকশন থাকলো, তাই না? সামনের দিকে ভালো হবে কিন্তু। যারা প্রেগনেন্ট আপুরা আছেন আমাদের খিমারগুলো ইজিলি পড়তে পারবেন। আর ফেসের এটা অনেকে বলেন যে এটা আমি এক্সট্রা করে কিছু করি কিনা, আপু এক্সট্রা করে আমার কিছুই করা নাই, নর্মালি আমি খিমারটা পরছি, নর্মালি জাস্ট হচ্ছে আমি এই খিমারটা জাস্ট পরেছি, ঠিক আছে, নর্মালি পরেছি। আর এই পোর্শনে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, খিমারের এই জায়গাটায় হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, এটা হচ্ছে অটোমেটিক যে কারো ফেসের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, যে কারো ফেসের সাথে এটা সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনারা সবাই এটা সহজেই সহজেই মানে পড়তে পারবেন। অনেকে মনে করে এটা কি বর্ষা আপুর মাপে বানানো হয়েছে কিনা বা মারুফা আপুর মাপে বানানো, না, এটা আমাদের জন্য আলাদা করে কোনো ড্রেসই বানানো হয় না। আমাদের ড্রেস একদম পুরো লট একবারে আসে, সেখান থেকে আমরা আমাদের সাইজ অনুযায়ী বেছে নিয়ে পরি, ঠিক আছে। সো সেম ভাবে খিমারটাও, এই যে এই শোল্ডারটা অনেক সময় অনেকে বলে যে একদম বর্ষাপুর মনে হচ্ছে ফিটিং হয়ে আছে, না, এটা হচ্ছে পুরো শোল্ডারটা অনেক লুজ প্যাটার্নে, আমরা যেই পরবো তার শোল্ডারের অনুযায়ী এটা সেট হয়ে যাবে, ঠিক আছে, তার শোল্ডার অনুযায়ী এটা খুবই সহজে এটা সেট হয়ে যাবে। তো সেটিংস এর যে বিষয়টা সবাই মনে করে যে এটা আমার একদম পারফেক্ট হচ্ছে বা আমাকে পারফেক্ট দেখাচ্ছে, যারা আমার থেকে একটু হেলদি তাদের জন্য হবে না, বিষয়টা এরকম না, তাদের সবার জন্য এটা হবে। হাতের পোর্শনটা দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে হচ্ছে কুচি দেওয়া আছে, আর কমফোর্টেবল ম্যাটেরিয়াল, এটা আমরা যে কেউ পরতে পারবো। সামারে পরার জন্য খুবই ভালো, ঠিক আছে? সামারে পরার জন্য এটা হচ্ছে গিয়ে আপনার খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আর এটা লেন্থটা আপনি পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড 46 এর কাছাকাছি, 46 45 এর কাছাকাছি লেন্থটা। এটা আয়রনের কোনো প্রয়োজন হবে না, আর যথেষ্ট লুজ প্যাটার্নে বানানো, এটা আমরা সবাই পরতে পারবো। আমি এটা একটা স্কার্টের সাথে পরেছি, স্কার্টটা হচ্ছে গিয়ে আমাদের 1500 টাকার, খুব সুন্দর একটা BMW ম্যাটেরিয়ালের স্কার্ট। এটাতে এক্সট্রা কোনো ডিজাইন নাই, নর্মালি একটা খুবই কমফোর্টেবল ইলাস্টিক ইউজ করা হয়েছে, যাতে করে এটা কোমরের পোর্শন আপনাকে ব্যথাও না দেয়, আবার খুব সুন্দর করে থাকে, ঠিক আছে? আমি যেটা পরেছি আপু, এটা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আমার খিমারের প্রাইস আমি একটু বলে দিচ্ছি আপনাদের, আমি একটু আপনাদের দেখাবো। এই যে দেখেন 1500 টাকা করে আমাদের এই খিমারগুলো। এই যে আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের একদম ট্যাগ কোড সবকিছু সহ। যারা অ্যালেক্স ফেব্রিকের খিমারের জন্য ওয়েট করেছিলেন তারা হচ্ছে গিয়ে এখন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে কালো কালার, অ্যাশ কালার, এই দুইটা কালারের একটা মাঝামাঝি কালার, আর সাথে কিন্তু একটু হোয়াইট আর একটু পিঙ্কিশ টোনের একটা ফ্লোরাল প্রিন্ট আছে। আমার কাছে প্রিন্টটা ভালো লেগেছে, মানে প্রিন্টটা আমার কাছে মনে হয়েছে যে সবার ভালো লাগবে, বা কিউট একটা প্রিন্ট, চোখে ধরবে এরকমও প্রিন্ট না, আবার ফ্লোরাল প্রিন্টটা দেখতে কিউটও লাগবে। ফ্যাব্রিক কি এটা অ্যালেক্স ফেব্রিক। যারা রয়্যাল সিল্ক ম্যাটেরিয়াল এতদিন পরেছেন জানেন, রয়্যাল সিল্কের মতো একদম সেম টু সেম আরো একটা ফ্যাব্রিক আমরা আপনাদের কাছে ইন্ট্রোডিউস করছি, সেটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক। অ্যালেক্স ফেব্রিকটাও কিন্তু একদম কমফোর্টেবল ম্যাটেরিয়াল দিয়ে বানানো, এটা আয়রন করার প্রয়োজন হবে না। যারা আমরা আয়রন করা এটা নিয়ে একটু টেনশনে থাকি যে ড্রেস প্রত্যেক বেলা ড্রেস পরবো খালি আয়রন করা লাগে, তারা এটা সহজে ক্যারি করতে পারবো আমরা, ঠিক আছে? প্রাইস এটার খুবই খুবই মিনিমাল, অনলি 1500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো। আমাদের অ্যালেক্স ফেব্রিকের আর কয়েকটা মাত্র মানে খিমার আমাদের কাছে আছে, আমি জাস্ট আপনাদের একটু প্রিন্ট গুলো দেখাবো। আমি কেন জানি ভুলে গেছি, এটা দেখাইছি তো আমরা লাইভে নাকি? এইটা 1600 টাকা। এই প্রিন্টটা আমাদের কাছে আছে ব্ল্যাক কালারের ভেতরে, এটা হচ্ছে গিয়ে 1600 টাকা। দেখেন আমাদের প্রিন্ট গুলো কিন্তু একটার থেকে আরেকটা আলাদা, ওকে, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এটা অনলি 1600 টাকা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইটা 1600 টাকা। যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আর আমার স্কার্টটা কিন্তু এটা সাথে সেট না, স্কার্ট না পরলেও হবে, আপনি পালাজো দিয়ে পরতে পারবেন। যেমন আমি নিজেই পালাজো দিয়েই পরি, পালাজো, তারপর প্যান্ট যেগুলো আমি ক্যারি করি সালোয়ার কামিজের সাথে, সেটার উপরে জাস্ট খিমার পরে ফেলি। আপনারাও এভাবে পরতে পারবেন। যেহেতু আমি আবায়ান গাউনে করলি আসি একটা লাইভ করার জন্য, এবং লাইভে প্রত্যেকদিন নতুন ড্রেস, সো আমার কাছে যত আমি সিম্পল আসতে পারবো আমার জন্য তত ভালো, কারণ আমি এসে ফুল গ্ল্যাম রেডি হয়ে তারপর লাইভের জন্য আসতে হয়। সো আমার মনে হয় যে এ কারণে আমি খিমার পরে খুবই কমফোর্ট ফিল করি। জাস্ট এক সেকেন্ডের মধ্যে আপনি খিমার পরতে পারবেন, খিমার খুলতে পারবেন, এত ইজিলি পরা যায়। যারা আমরা এখনো খিমার পরি না বা একটাও খিমার নাই, একটা খিমার আমরা সাথে রাখতে পারি, সালাতের জন্য ভালো। নামাজ যখন পড়বেন তখন আপনার হাত পা পুরো বডি সুন্দর করে ঢাকা থাকলেও, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনি যে কোনো কিছু ভিতরে স্লিভলেস কিছু পরে থাকলেও আপনার সমস্যা নাই, যেহেতু এখন অনেক গরম। আবার দেখা যায় সবসময় তো সালোয়ার কামিজের লম্বা হাতা বাসায় আমরা কেউ পরি না, যেটা সত্য কথা। একদম এ পর্যন্ত সালোয়ার কামিজের হাত আছে এরকম আসলে বাসায় পরা হয় না এখন যে পরিমাণ গরম। সো আমরা যদি একটা খিমার নিয়ে রাখি, এই খিমারটা পরে পরে আমরা নামাজ আদায় করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। ড্রেস নিয়ে যে ভিতরে ড্রেস পরেছি কি পরেছি, টি শার্ট পরেছি কিনা, স্লিভলেস পরেছি কিনা, এটা কিন্তু আমাদের আর তখন টেনশন লাগবে না। ওকে, এরপর আমি যেটা দেখাবো এইটা হচ্ছে খুবই সুন্দর একটু ব্রাউনিশ টোনের ভেতরে একটা প্রিন্ট। এটার প্রাইস 1600 টাকা, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো, এটাও হচ্ছে গিয়ে আমাদের অ্যালেক্স ফেব্রিকে বানানো, ঠিক আছে। সাইমা তানজিন আপু বলেছেন হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ পারভিন আপু সালাম জানিয়েছেন, কেমন আছে সবাই? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এটার প্রাইস হচ্ছে কি 1600 টাকা। আমরা যারা এইটা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো যে আপু আমরা এটা নিতে চাচ্ছি, ঠিক আছে। সো এটা গেল। দেন হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আমি আরেকটা দেখাবো, এটাও আমাদের অনেক বেশি সেল হয়, 1800 টাকা প্রাইসের। এটা কমফোর্টেবল একটা খুবই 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 ভালো সামার ফ্রেন্ডলি খিমার। আপনারা যদি ব্ল্যাক এর ভিতরে নিতে চান আপু, ব্ল্যাক এর ভিতরে এই প্রথম আমি এতগুলো অপশন আপনাদের দেখাতে পারছি। একটা তো আমি আজকে লঞ্চ করছি, এই যে দেখেন আরো একটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে অপশন আছে, যার যেই প্রিন্টটা ভালো লাগছে আমরা নিয়ে নিব। তবে আমারটা না একটু গ্রেইশ একটা টোন আছে, শুধু ব্ল্যাক না, একটু গ্রেইশ টাইপের একটা টোন আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার একদম পিওর ব্ল্যাক এর ভেতরে, এইটা হচ্ছে 1800 টাকা প্রাইস পড়বে। পুতুল আপু বলেছেন আপু সবসময় নিজে প্রোডাক্ট রিসিভ করতে পারি না, গেটে চাচা রিসিভ করেন, পরে প্রোডাক্ট দেখে ডিফেক্ট পেলে কি করব? পুতুল আপু আসসালামু আলাইকুম। আপু চেক করে নেওয়া আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো। Abaya and Gown থেকে সচরাচর কোনো ডিফেক্ট প্রোডাক্ট যায় না, যদি এরকম থাকে পেজে এটা কথা বলে নিতে হবে, আমাদের পেজে আপনি ছবি সহ ইনবক্স করতে হবে। স্ক্রিনশট না, আপনি জাস্ট ছবি তুলবেন, প্রোডাক্টটার কোন প্রবলেম, কবে রিসিভ করেছেন, সবকিছু ছবি তুলে পেজে হচ্ছে জানাবেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে যেদিন রিসিভ করেছেন সেদিন করলেই ভালো হয়, বেশি দেরি করলে কিন্তু আমাদের সবার জন্য এই জিনিসটা তখন কঠিন হয়ে যায়, তাই না? এই এক্সচেঞ্জ অর প্রবলেম গুলো দেরি করা যাবে না, যেই দিন রিসিভ করেছেন সেই দিনই চেষ্টা করবেন আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা জানাতে, আমরা চেষ্টা করব সলভ করার। এটা 1800 টাকা প্রাইস, এটা আমাদের স্টকে এখন আছে অ্যালেক্স ফেব্রিকের। আমারটার প্রাইস 1500 টাকা। আপনি যদি আরো বাজেটের ভিতরে নিতে চান আমারটা নিতে পারেন। আর এইটার প্রিন্টটা অনেক সুন্দর। আর ফুল ব্ল্যাক এর ভেতরে আপনার একটু ফ্লোরাল প্রিন্ট আছে। সো এইটা কিন্তু অনেক আপুরা নিয়েছেন, বেশি একটা স্টকে নাই। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাহানা আলম আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা 1800 টাকা, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো, প্রত্যেকটারই নিকাব আছে, নিকাব ছাড়া কোনোটা নাই, প্রত্যেকটার নিকাব আছে। আরেকটা দেখাবো, এইটাও অনেক সুন্দর, এটা হচ্ছে 1800 টাকা প্রাইস, এইটাও 1800 টাকা প্রাইস, এটা আমাদের এখন স্টকে আছে। আমরা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। ওকে, প্রিন্টটা আমি একটু ক্লোজ ক্লোজ দেখাবো, আমি প্রত্যেকটা প্রিন্ট চেষ্টা করি আপনাদের ক্লোজলি দেখানোর, যাতে করে অনলাইনের আপুদের কোনো কনফিউশন না হয়। হ্যাঁ, এত কথা আসলে বলা লাগে না, লাইভে জাস্ট প্রোডাক্ট এভাবে দেখালেই হয়। আমি তারপরে চেষ্টা করি অনেক বেশি এক্সপ্লেইন করার আপনাদের জন্য। ইভেন আমরা ভিডিওতেও এখন ভিডিও দেই আপনাদের, প্রচুর ভিডিও এখন আপলোড করছি আপনাদের জন্য। আমরা ছবিতে ডিটেলস দিয়ে দেই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমাদের খিমারের যে ঘেরটা, খিমারের ঘেরটা কিন্তু অনেকটা ওকে। আমরা যারা একটু হেলদি তারা আমরা এটা পড়তে পারবো। অনেকেই মনে করে যে আমরা একটু হেলদি, এটা মনে হয় আমার হবে না। না, খিমার সবার হবে। আমি আজকে এক্সপ্লেন করেছি, কাঁধের বিষয়টা কিন্তু এক্সপ্লেন করেছি, ইভেন ফেসের বিষয়টাও। আমাদের সবার ফেসের মানে পোর্শন সেম না, কিন্তু আমরা যখন ইলাস্টিকটা দিয়েছি সো এটা সবার ফেসের সাথে খুব সুন্দর করে এটা সেট হয়ে যাচ্ছে, এ কারণে আপনার পড়তে অসুবিধা হবে না। হ্যাঁ, সবার সেট হয়ে যাবে। লাইলা আপু বলেছেন তোমার পরা খিমারটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you. Nazmun Nahar আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। লং কত আপু? অ্যারাউন্ড 45-46 ইঞ্চির মতো লম্বা পেয়ে যাবেন আপু। ইউএসএ তে প্রোডাক্ট পারচেস করো, পারচেস মানে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠাতে পারবো, ইউএসএ হোক সেটা দেশে মানে দেশের বাইরে যে কোনো দেশে আমরা পাঠাতে পারবো, এবং রেগুলার কিন্তু আমরা পাঠাই। আমাদের বাইরেও কিন্তু দেখা গেছে যে অনেক দেশে অনেক ক্লায়েন্টরা আছে যারা রেগুলার আমাদের থেকে পারচেস করে। আপু এগুলো কি খিমার? হ্যাঁ এগুলা খিমার, মাশাআল্লাহ আপু। তানিয়া আপু বলছেন thank you so much আপু। প্রাইস কত? আমারটার প্রাইস হচ্ছে খুবই মিনিমাল, 1500 টাকা। এটা একটু কম প্রাইসে দেওয়া হয়েছে, এটাতে আমরা লাভ বেশি রাখিনি। এখানে 100-150 টাকা যে আমরা এক্সট্রা লাভটা রাখি সেটাও আমরা রাখিনি, কারণ এটা হচ্ছে গিয়ে আমরা সামার ফ্রেন্ডলি একটা কালেকশন লঞ্চ করতে চাচ্ছিলাম, গরমের ভিতরে যেন সবাই আমরা নিতে পারি এ কারণে। হ্যাঁ, আর খিমার একটু দুই চারটা হাতের কাছে থাকা ভালো, এক একদিন এক একটা পরতেও ভালো লাগে। আর সালাতের সময়ও কিন্তু এক একদিন এক একটা ফ্রেশ একদম সুন্দর করে ওয়াশ করা, সুন্দর একদম ফ্রেশ একটা স্মেল আসছে, এরকম একটা খিমার পরে সালাত আদায় করলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে, তাই না? সো আমরা একটু প্রাইসটা এটার এ কারণে কম রেখেছি। এগুলো 1600 থেকে 1800 টাকায় আমরা সেল করি, আপনারা জানেন। আমি এই যে একটু আগেও যেগুলো দেখালাম ওগুলো 1800 টাকার ছিল, 1600 টাকার ছিল, এটা অনলি 1500 টাকায় দিচ্ছি, কারণ এই সামারে মানে খিমার একটা যেন সবাই নিতে পারে আমাদের থেকে। আমার আরো একটা পছন্দের খিমার দেখাবো, এটা 2500 টাকা প্রাইস। এটা কিন্তু একটু প্রাইস বেশি, কারণ এটা আমাদের খুবই সুন্দর ক্রেপ জর্জেট ম্যাটেরিয়ালের খিমার। আমাদের ক্রেপ জর্জেট গুলো 2500 টাকা করে আপু, সেই 4 বছর 5 বছর আগে থেকে আমরা 2500 টাকা করেই সেল করি। আপু এটা কি কাপড়, গরম লাগবে কি না? আপু গরম লাগবে না, এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। আমার বোনও এটা খুব পছন্দ করে এবং রেগুলার আমাদের এই ফেব্রিকের খিমারই ও পরে আর কি। হ্যাঁ, ওরও অনেক পছন্দ, কিন্তু আমি ন্যাচারালি একটু লিলেন পছন্দ করি। হ্যাঁ, লিলেন ফেব্রিকটা পছন্দ করি আমি। অ্যালেক্স ফেব্রিকও পরা হয়, আবায়ন গাউনের যা যা ফেব্রিক আমাদের যদি মনে হয় ওই ফেব্রিকটা পরে আপনার গরম লাগবে, ওটা আমরা আনবো না আপু, ওটা আমার বিজনেসের জন্য, আমাদের বিজনেসের জন্য লস প্রজেক্ট, ওটা আমি আনতেই যাবো কেন? ওটা আনলে মানে লাইফ পর্যন্ত আসবে না কোনো প্রোডাক্টে। মানে আমার যদি মনে হয় আমি নিজেই নিব না, ওটা আমরা লাইভ কখনো করব না, ওটা আমরা শোরুমে কখনো দিব না, এটা আমরা অফিস থেকে এটা আমরা মানে ক্যান্সেল করে দিব, কারণ আমাদের বিজনেসের রেপুটেশনটা আমার হচ্ছে গিয়ে আমার আগে লাগবে। 10 বছর ধরে মানুষ আমরা আপনাদের সার্ভিস দিচ্ছি, আমি যদি একটা প্রোডাক্ট এমন আনলাম যে ভালো হলো না, ওই একটা প্রোডাক্টের লাভ কি আমাদের পুরো শোরুম চলবে? আমাদের আবায়ন গাউনে এত এমপ্লয়ি, তারা কি সবাই চলতে পারবে ওই একটা প্রোডাক্টের কত কয়শো 300 400 টাকার লাভ দিয়ে? হবে না তো। তাহলে আমরা কেন রেপুটেশন নষ্ট করবো? এর থেকে ওই প্রোডাক্টই ডিক্লাইন করে দেই আমরা, যে দরকার নাই এটা লঞ্চ করা, এটা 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 বাদ, এরকম করে ফেলি আমরা। সো আমি যদি লাইভ করে আপনি বুঝবেন যে ওইটা হচ্ছে গিয়ে আমাদের একদম সামার ফ্রেন্ডলি প্রোডাক্টে আনা হয়েছে, কারণ এখন সামার ছাড়া কোনো কথা নাই, সারা বাংলাদেশে যে গরম। এটা হচ্ছে 2500 টাকা আপু। ক্রেপ জর্জেট গুলোর দাম বেশি এবং এই ফেব্রিক একদম টপ নচ, যত ফেব্রিক আছে তার সবার উপরে হলো এই ফেব্রিকটা আপু। এইটার কালার কম্বিনেশন বলেন, এটা ইভেন আপনি কোনো ফর্মাল ওকেশনে পড়তে পারবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। এটাতে কিন্তু ফুল পাতা এই সেই এই লক্কর ঝক্কর কিছু নাই, এটা খুবই প্লেন, খুবই ডিসেন্ট, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে আমাদের খুবই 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 পপুলার, লাস্ট কয়েক পিসেস আছে, খুব বেশি পিসেস নাই, লাস্ট কয়েক পিসেস আছে। আচ্ছা, এরপরে আমি একটু লিলেনে যাব। আমার লিলেন খুব পছন্দ। লিলেনের এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমার কিন্তু লিলেনের খিমার খুব পছন্দ, আমি খুব রেগুলার লিলেনের খিমার পরি। এটার হাতটা এরকম থাকছে, সাথে নিকাব থাকছে। আপু যেটা পরেছেন ওইটার কি ব্ল্যাক হবে? আপু এটার যে প্রিন্ট দেখতে পাচ্ছেন সেটাই, বাকি প্রিন্ট গুলো আমি হচ্ছে দেখিয়ে দিয়েছি, লাইভটা শুরু থেকে দেখতে পারেন। আসসালামু আলাইকুম আপু, এই ক্রেপ জর্জেটের পাতার ডিজাইনটা অনেক সুন্দর। আজকে এটা ডেলিভারি আম্মু রিসিভ করে জানালেন এই সেমি লং খিমার গুলো এত প্রিটি যে পরে এটা সবখানে ঘুরতে যাওয়া যাবে, এতটাই কমফোর্টেবল আমার কাছে মনে হয়, মাশাআল্লাহ। নূর মাকসুদা তিথি আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much. একদম লাইভে যে প্রোডাক্ট দেখাচ্ছি সেই প্রোডাক্টের এত সুন্দর করে একটা রিভিউ দিয়েছেন। আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট এটা, 2500 টাকা প্রাইসের যে ক্রেপটা দেখালাম, এটা কিন্তু শেষের দিকে। Thank you so much আপু, আপনার ভালো লেগেছে এবং ভালো লাগতে বাধ্য, প্রোডাক্টটা এত সুন্দর। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, অনেকে বলতে পারে 2500 টাকা খিমার, এটা কিন্তু 4 বছর আগে আমরা 2500 টাকা দিয়ে এই খিমারটা সেল করতাম। 4 বছর পরে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, তারপর আমরা আপনাদের জন্য, আপনারা যেন আমাদের উপরে আস্থাটা রাখতে পারেন, এখন আমরা 2500 টাকা করে সেল করছি। ওই খিমার গুলোতে মনে হতে পারে 2500 টাকা তো একটা ভালো মানের অ্যামাউন্ট, তাই না? আমরা তো 1500 টাকা এরকমও নিতে পারি, এটাও নিতে পারি। কিন্তু আমাদের জানেন আপু, ক্রেপ সেল করে কোনো লাভ হয় না। এখন জিনিসের যেভাবে দাম বেড়েছে, ক্রেপ সেল করে আবায়ন গাউনের কোনো লাভ হয় না। কিন্তু তারপর আমরা প্রাইস বাড়াইনি, প্রাইস কমিয়ে রেখেছি। রুমু রোমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। কমিয়ে রেখেছি বলতে আমি 4 বছর আগে যেটা আমি লাইভ করেছি যেই প্রাইসে, আজ 4 বছর পরেও আমি সেই প্রাইসে লাইভে দেখাই। এটা হচ্ছে 1500 টাকা। এটার আমাদের আরেকটা কালার আছে, এটা হলো গিয়ে আপনার পিঙ্ক কালার, এটাও সুন্দর পিঙ্ক কালার, হ্যাঁ এটাও সুন্দর। এটা 1500 টাকা। এটা লিলেনের ভেতরে। আমার আবার লিলেন ফেব্রিক কিন্তু ভালো লাগে, আমি বরাবরই লিলেন ফেব্রিকটা আমার কাছে মনে হয়, লিলেন ফেব্রিকটা কি আবার একটু মনে করেন যে ওয়াশ টোয়াশ করার পরে একটু মানে যারা একদম আয়রন ছাড়া ড্রেস পরতে পারে না তাদের মনে হবে কি একটু আয়রন করি। আমার আবার কি হয়, আমি দুই একবার যদি নামাজ পড়ি ওইটা পরে, মনে করেন ওয়াশ ওয়াশ করছি, ওটা ড্রাই হয়েছে, দেন আমি দুই একবার নামাজ পড়লাম, তারপর ওটা না অটোমেটিক সেট হয়ে যায়। আর আমি অত বদার থাকি না, হ্যাঁ এত কাজের মধ্যে থাকি, যখন আমি শোরুম আসা যাওয়া করি আমি আমার লুক নিয়ে এত বদার থাকি না, কারণ আমার শোরুমে আসার মানে কি বলবো, আমার শোরুমে আসার কারণটাই হচ্ছে আমি এসে ড্রেস পরে ড্রেস দেখাবো। তো আমি কি পরে আসলাম এটা নিয়ে আমার টেনশন থাকে না, আমি এসে কি পরে কিভাবে ড্রেস দেখাবো, কিভাবে জিনিসটা সুন্দর করে দেখাবো, এটা নিয়ে আমি টেনশনে থাকি। সো আমার কেন জানি আমি এবং মারুফ আপু দুজনে লিলেন খুব পরি, আমি এটা স্বীকার করি আর কি, লিলেন খুব বেশি পরা হয়। আচ্ছা আরেকটা আছে, এটা 1500 টাকা, তবে এটা কিন্তু সালাদ খিমার, মানে নিকাব নাই, নিকাব ছাড়া যদি কেউ খুঁজে থাকেন তাহলে এটা নিতে পারেন। আপু আপনার খিমারটি খুব সুন্দর, thank you আলো আপু, thank you so much. খিমারটা অনলি 1500 টাকা প্রাইস, আপনাদের জন্য কিন্তু কম প্রাইসে এটা দিচ্ছি। এটা কিন্তু আমরা 1600 কিংবা 1800 এই রেঞ্জের মধ্যে সেল করি, এবার একটু কমে, মানে লাভটা রাখা হয় নাই। আপু এক কালার কোয়ার্ড সেট আছে, এক কালার কোয়ার্ড সেট আছে আপু, তবে আজকে একটু খিমার দেখাচ্ছে, আমি এক কালার কিছু খিমার আপনাদের দেখাবো। এই খিমারটাও আছে, এটার প্রাইস 1500 টাকা। এরপরে আমি আপনাদের সিওয়াই ফ্যাব্রিকের সলিড কালারের কিছু খিমার দেখাবো একটু দ্রুত। এই খিমারগুলো আমি এর আগেও দেখিয়েছি, যেমন এই যে দেখেন ব্ল্যাক খিমারটা আমাদের সবসময় আছে, এগুলো 1800 টাকা করে উইথ নিকাব সিওয়াই ফ্যাব্রিকের। হ্যাঁ কালার গুলো জাস্ট হচ্ছে কি আপনাদের দেখিয়ে দিব। 1800 টাকা করে এগুলোর প্রাইস পড়বে, সিওয়াই ফ্যাব্রিকের নিকাব আছে আর যথেষ্ট লং, আমারটার থেকেও লং, এগুলোর লেন্থ 47, 8, 49 এইরকম পর্যন্ত লেন্থ গুলো হয়। যারা লম্বা চাচ্ছেন তারা হচ্ছে কি এটা নিতে পারবেন। এটা আছে ব্ল্যাক কালার, বেসিক ব্ল্যাক সবসময় থাকে। দেন হচ্ছে একটা হোয়াইট কালার, এটাও আছে, এটা একটা ক্রিম হোয়াইট, একদম ফ্ল্যাশ হোয়াইট না, এটা হচ্ছে কি সুন্দর একটা ক্রিম হোয়াইট কালার, আমরা এটাও কিন্তু এখন নিতে পারছি।
ঠিক আছে, এটাও আমরা নিতে পারছি। এটা হচ্ছে 1800 টাকা প্রাইস। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আর হচ্ছে গিয়ে অনেকগুলো কালার আছে, প্রায় 10টার উপরে কালার। যেমন এরকম একটা ডিপ অলিভ কালারও আমরা এখন স্টকে দেখতে পাচ্ছি, এটা আমাদের আছে। আপু নিকাব আছে, হ্যাঁ আমি যদি বলতে ভুলে যাই আপনারা মাথায় রাখবেন, নিকাব কিন্তু প্রত্যেকটাতেই আছে। 1800 টাকা প্রাইস। ওকে, এগুলো আমি ছবিও আপলোড করে দিব, সবগুলো কালার একসাথে আপনারা দেখতে পারবেন। আগামীকাল ছবি আপলোড হয়ে যাবে। এটা হচ্ছে একটা সুন্দর, খুবই সুন্দর একটা ব্লুইশ কালার, এটাও আমাদের স্টকে কিন্তু এখন আছে। এত সুন্দর ন্যাচারাল কথাগুলো মনে হচ্ছে আমার সাথে কথা বলছেন আপু। মায়া আলী আপু আসসালামু আলাইকুম, thank you so much, thank you so much আপু। আমি এটাই চাই, আমার নিজের কাছে মনে হয় আমি যখন লাইভে দাঁড়াই আমি হচ্ছে আমার বড় বোন ছোট বোন এদের সাথেই কথা বলছি। সো আমার মনে হয় যে আমি এভাবেই কথা বলি, এবং আমাদের শোরুম মানে এটা আমার ন্যাচারাল সেলফ, আমরা এভাবে থাকতে পছন্দ করি, যাতে করে আমার নিজেও আমি একটু কমফোর্ট পাই আপু। আমি লাইভে আসলাম একদম অন্য একটা মানুষ হয়ে গেলাম, এটা আমার পছন্দ না। ইভেন আমার মনে হয় যে মেকআপের ক্ষেত্রে আমি এটা খেয়াল রাখি যে আমি একটা যেন ডিফারেন্ট মানুষে পরিণত না হই। আমি নর্মালি যেভাবে বাইরে টাইরে ঘুরতে টুরতে যাই, একটু হয়তো ফেসের দাগগুলো একটু যেটা আমার বেশি ইনসিকিউরিটি লাগে ওগুলো একটু মানে মেকআপ দিয়ে ঢাকার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এভাবে থাকলে আমার ক্লায়েন্টদের সাথে আমি ডিরেক্ট একটা বন্ড তৈরি করতে পারবো, তাই না? এটার প্রাইস 1800 টাকা, এটা আমাদের স্টকে আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে এটা ভারী লাগে কিনা। আপু আপনি যদি এইটা এইভাবে ধরেন, হ্যাঙ্গারে যদি ধরেন, এইটা অন্য একটা খিমারের তুলনায় আপনার ভারী লাগবে। এটা যেরকম খুবই লাইট ওয়েটেড, এটাকে ধরলে আপনার ভারী লাগবে। সো আমি আপনাকে অ্যাডভাইস দিব আপনি এটা পরে দেখবেন, এটা ভারী না। আপনি যখন পরবেন আপনার মাথার উপর থেকে এটা যখন থাকবে, এটার ওয়েটটা না চারদিকে সমান ভাগে ভাগ হয়ে যায়। কিন্তু অ্যালেক্স ফেব্রিকটা অনেক বেশি লাইট ওয়েটেড হওয়ার কারণে এইটার সাথে তুলনা করলে আপনার এটা একটু ওয়েটটা বেশি লাগবে, কারণ এটা ফ্যাব্রিকটাই এরকম। তবে আমি বলবো আপনাকে এই ফেব্রিকটা কিরকম জানেন, আপনার মনে হবে কি সুতি কাপড় লিলেন কাপড়ের মাঝামাঝি একটা কাপড়। যেমন লিলেন কাপড়ের কথা বলি, এটা আয়রন করতে হয়, সুতি কাপড়টা বেশি কুচকে যায় আর সুতি কাপড়টা হচ্ছে বেশি নরম হয়। এটা হচ্ছে এই দুইটার মাঝামাঝি, এটা নরম না আবার কুচকে যায় না। সো আমি সবসময় আপনাদের রিকমেন্ড করব যারা হচ্ছে মানে এমন একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপু অনেক বছর পরতে পারবেন, রং উঠবে না, আবার এটা পরে গরম লাগবে না, আপনি এটা নেন। আর আমি আরেকটা জিনিস আপনাদের একদম ক্লিয়ারলি বলি আপু, একদম শুধুমাত্র পাতলা একটা কিছু পরে না কখনো পর্দা আমরা করতে পারবো না, এটা একটু মেনে নিতে হবে। একদম বেশি পাতলা যদি কোনো কিছু আমি আনতে যাই, ওইটা পরে আমার পর্দাটা হবে না ঠিক মতো। আমি যখন লাইটের অপোজিট পাশে থাকবো অর আমি রোদের ভিতরে চলাচল করব, আমার কিন্তু ঘাড়ের অংশটা দেখা যাবে, তাই না? এরকম হয় কিন্তু, খেয়াল করে দেখবেন এই জায়গাটা বোঝা যায়। সো একদম লাইট ওয়েটেড কিছু না, টিস্যু ফ্যাব্রিক এইভাবে হবে না। তবে আমি আপনাকে গ্যারান্টি দিব যে ভারী হবে না, গরম লাগবে না, ওই রকম কোনো গরম লাগবে না। এনভায়রনমেন্ট এখন গরম, এই হিটটা তো থাকবেই, এনভায়রনমেন্টাল হিটটা থাকবে। আমার এটা পরে যে একদম এসি হয়ে গেল সবাই মানে ঠান্ডা পাচ্ছে এরকম হবে না, কিন্তু এটা পরে যে আপনার গরম লাগছে মনে হবে যে কখন বাসায় গিয়ে আগে এটা খুলে ফেলবো, ওরকম মনে হবে না। এটা আমার অনেস্ট ওপিনিয়ন বললাম। আমি আবায়ন গাউনে যে লাইভ করি, আমার কিন্তু কখনো এরকম বলা হয় না আমাকে যে বর্ষা তুমি এই কথাটা বলবা, বা মারুফ আপু কখনো আমাকে বলে না বর্ষা তুমি এই কথাটা বলবা, বর্ষা তুমি ওই কথাটা বলবা। একদম টোটালি আমি মনে করি কি আমি আপনাদের জন্য একদম অনেস্ট রিভিউ দিই। কখনো যদি আমার মনে হয় যে এই প্রোডাক্টটা এরকম, বা আপুরও যদি মনে হয় এই প্রোডাক্টটাতে আমাদের সমস্যা, আমরা ওইটা রিচেক করাই, ওই প্রোডাক্টটা আমরা কি করতে পারি, ওইটা আমরা অনেক সময় ডিসকাউন্টে দিয়ে দিই যে প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে। সো আপনার ট্রাস্ট করতে পারেন। এই খিমার কয় গজ কাপড় দিয়ে তৈরি করেন আপু? 5 থেকে 6 গজ কাপড় লাগে। এই খিমার গুলো পরতে অনেক আরামদায়ক, সাথী পারভিন আপু বলেছেন। Thank you so much আপু, সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম সাথী পারভিন আপু, thank you so much comment করার জন্য। কেমন আছেন বর্ষা আপু? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much আপু কমেন্ট করার জন্য। আমাদের সুইটেস্ট একজন ক্লায়েন্ট আপু, আমার আপুর প্রোফাইলে গেলে আমি আপুর আবায়ন গাউনের ড্রেস পরায় ছবিগুলোই বেশি দেখতে পাই, আমার খুব ভালো লাগে মাশাআল্লাহ, খুবই খুবই সুইট একজন মানুষ। এটা 1800 টাকা, মফ কালারের ভেতরে আমরা এটা এখন স্টকে দেখতে পারছি। আমার এই কালারটাও ভালো লাগে, এটা হচ্ছে একটু পেস্তা টাইপের কালার, খুবই সুন্দর লাইট কালার। এই ধরনের লাইট কালার গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর ফ্যাব্রিকটা সিওয়াই ফ্যাব্রিক আপু, মালয়েশিয়াতে সবাই এখন যেই ফ্যাব্রিকটা বেশি পরে সেটা সিওয়াই ফ্যাব্রিক। আপনি যত বড় বড় ইন্টারন্যাশনাল যেই মানে কি বলবো ব্র্যান্ড গুলো আছে ওদের দেখবেন, ওরা যে এক কালার ফেব্রিক গুলা, যারা যেই যেই ব্র্যান্ড আছে, কিছু কিছু ব্র্যান্ড কিন্তু একটু ডিজাইনার চিকিমিকি ড্রেস আনে, আর কিছু কিছু ব্র্যান্ড দেখবেন একদম এক কালার, ওরা কিন্তু আর কিছু আনে না, একদম এক কালার যে ফেব্রিকটা সেটা সিওয়াই ফ্যাব্রিকটা কিন্তু আপু, ওই ফেব্রিকটাই কিন্তু এটা আমরা দুবাই থেকে এটা ইম্পোর্ট করেছি। সো আপনি পরে আরাম পাবেন। মালয়েশিয়াতে যত আপনি মালয়েশিয়ান ইনফ্লুয়েন্সার গুলো দেখেন যারা হিজাবি মাশাআল্লাহ, সবাই যেই এক কালার গুলো প্রমোট করছেন ওই ফ্যাব্রিকটা কিন্তু CY fabric. By the way, আমি একটু আপনাদের নলেজে দিয়ে দিলাম। আমরা অনেকেই হয়তো ইনস্টাগ্রাম আর অন্যান্য জায়গায় ফলো করি তাদেরকে, আপনি দেখে নিবেন তারা যে এক কালার পোশাকগুলো পরছে বেশিরভাগই এই সিওয়াই ফ্যাব্রিক দিয়েই বানানো। এটা খুবই টপ সেলিং একটা প্রোডাক্ট এখন কিন্তু সারা বিশ্বে আমি বলবো, হ্যাঁ, হিজাবিদের ক্ষেত্রে। এটার প্রাইসও হচ্ছে কি আপনার 1800 টাকা। এটা ব্রাউন কালার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বর্ষা আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটা 1800 টাকা, আমরা এটাও এখন নিতে পারছি। এরপরে হচ্ছে গিয়ে আরো কিছু কালার কম্বিনেশন আছে, আসমানি কালার, এটাও আমি দেখিয়ে দিলাম, এটা 1800 টাকা। আর এগুলো প্রত্যেকটার সাথে নিকাব আছে, আমি ছবিও আপলোড করবো, এগুলো পরে আমি ছবি তুলেছি, সো ছবি আমি দিয়ে দিব, সমস্যা নাই। এটা হচ্ছে এই কালারটা আপু দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কিন্তু একদম চোখে ধরবে ওরকম ম্যাজেন্টা না, আপনি পরলে পরে ভালো লাগবে। দেখেন আমি হচ্ছে ছবি আপলোড করব, দেখে বুঝতে পারবেন। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা 1800 টাকা, আপনি চাইলে কিন্তু আপু এইটাও নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করে ফেলেন, ওকে।
এরপর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম টিল কালার, এটার প্রাইস 1800 টাকা, এইটাও নিতে পারবেন। সাথে কিন্তু আপনার এইরকম একটা নিকাব পেয়ে যাচ্ছেন, 1800 টাকা এটার প্রাইস। ওকে, এই টিল কালারটা কিন্তু আপু একটু নীলের দিকে, হ্যাঁ মানে বটল গ্রিন যেরকম একটু গ্রিনের দিকে পড়ে যায় কালারটা, আর এটা হচ্ছে কি আপনার একটু ব্লু এর দিকে। গ্রিন বললাম, কি বললাম কথাটা আমি ভুলভাল বললাম নাকি? এইটা হচ্ছে ব্রিক রেড কালার, এটা আমাদের এখন স্টকে আছে, এটা মাঝখানে শেষ হয়ে গিয়েছিল, এখন কিন্তু তিনটা আউটলেটে এটা আবারও রিস্টক করা হয়েছে। আর এই সিওয়াই ফ্যাব্রিকটা কিন্তু আমরা দুবাই থেকে ইম্পোর্ট করেছি, এটা কিন্তু আমরা এদিক সেদিক থেকে কিনিনি, এটা দুবাই থেকে আমরা হচ্ছে ইম্পোর্ট করেছি সরাসরি। সো আপনারা একদম ট্রাস্ট রাখতে পারেন যে Abaya and Gown থেকে যেটা নিচ্ছেন এটা রিয়েল সিওয়াইটা নিচ্ছেন। Nice khimar, thank you Liza আপু, thank you. আমি 2018 সালে Abaya and Gown থেকে নেয়া খিমার দিয়ে পর্দা শুরু করেছি, আলহামদুলিল্লাহ। Thank you so much সাথী পারভিন আপু, এটা তো শুনে আমার মানে কি বলবো গুজবাম হয়ে গেল যে আপু আমাদের থেকে নিয়ে পর্দা শুরু করেছেন, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, তাই না? যে আপুরা যারা আমাদের ড্রেস নিয়ে হচ্ছে মানে পর্দাটা স্টার্ট করেছেন। এটা 1800 টাকা প্রাইস। এটা হচ্ছে খয়েরি কালার, বার্গেন্ডি কালার, এই দুটার মাঝামাঝি একটা কালার, পিওর বার্গেন্ডিও না আবার পিওর খয়েরিও না, মানে দুটার মাঝামাঝি একটা কালার, এটা আমাদের কাছে আছে। সো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভে কথাবার্তা। আমি আর আজকে লাইভটা বাড়াবো না, আমাদের তিনটা আউটলেট অ্যাড্রেস বলে আমি লাইভটা শেষ করব। আমাদের তিনটা আউটলেট হচ্ছে একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। গতকাল আমি খিলগাঁও থেকে লাইভ করেছি। বনানী শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়া চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিনই খোলা পাচ্ছি আমরা। আমাদের খিলগাঁও আউটলেটটাও খোলা থাকছে সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়া চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, যেখান থেকে আমি লাইভ করছি, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে 7 দিনই খোলা থাকছে সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। মোটামুটি আমরা এখন ক্লোজিং সময়ে চলে আসছি। সো আপুরা যারা আসতে চান পান্থপথে, আগামীকাল আসবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? সবগুলো অনেক সুন্দর, thank you so much আপু। রাবেয়া খাতুন আপু নাইস বলেছেন আপু, thank you so much. আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আসলে একদম আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, লাইভটা এখন এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আগামীকাল আবারও নতুন একটা কালেকশন নিয়ে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।